ভবিষ্যতে তুই একটা বিশাল বড় চুলের সামনে দাঁড়ায় থাকবি।
হ্যাঁ, কি কন ভাই, তাহলে কি আমি ভবিষ্যতে বড় একটা হোটেলের মালিক হবো?
তুই ভবিষ্যতে নিখোঁজ হয়ে যাবি। তুই খুঁজে পাওয়ার জন্য তোর আত্মীয় স্বজন বড় বড় সাইনবোর্ড লাগায় তোর বিজ্ঞাপন দিবে তুই খুঁজে পাওয়ার জন্যে।
আরে বন্ধু, রহিম ভাই একটা চশমা পাইছে, তাও নাকি চশমা ভাঙ্গা।
হ্যাঁ বন্ধু, কিসে?
আর ওই ভাঙ্গা চশমা দিয়া রহিম ভাই নাকি মানুষের ভবিষ্যৎ দেখে।
কি কস বন্ধু, ভাঙ্গা চশমা দিয়ে মানুষের ভবিষ্যৎ দেখে? আগে তো শুনিনি।
শুনবি কেমনে, এত চশমা পাইছে এই অল্প কিছুদিন হইলো।
দোস্ত, তাহলে আমার ভবিষ্যৎ দেখার ব্যবস্থা করে দে।
হেই বেটা, চশমার ভিতর দেখি মানুষের ইয়া দেখা যায়, ভবিষ্যৎ দেখা যায়, এলে ভুয়া কথা।
যাই হোক বন্ধু, আমি তো তোর বন্ধু, বন্ধুলা তুই যাই হোক আমার এই ভবিষ্যৎ দেখার ব্যবস্থা করে দে। রহিমের সাথে দেখা হলে তুই যেমনি হোক আমার ভবিষ্যৎ দেখার ব্যবস্থা করে দে।
আচ্ছা বন্ধু, এত করে যখন বলুত তু রহিম ভাইয়ের সাথে দেখা হোক, দুজনেরই ভবিষ্যৎ দেখে নিমুনি।
হ্যাঁ।
বন্ধু, তুই না ভবিষ্যৎ দেখতে চাস, ওই যে রহিম ভাই যাইতাছে, চ আমরা দুজনের ভবিষ্যৎ দেখে লি।
হ্যাঁ, চল চল চল।
কিরে, তোরা দুইজন আমার রাস্তা আটকালো কি জন্যে?
কে রহিম ভাই, তুমি না কয় তোমার ভাঙ্গা চশমা দিয়ে মানুষের ভবিষ্যৎ দেখে দাও, আমার দুজনের ভবিষ্যৎ একটু দেখে দাও তো।
আমি তো আমার এই ভাঙ্গা চশমা দিয়া সবারই ভবিষ্যৎ দেখে দিতে পারি, কিন্তু তোদের তো ভবিষ্যৎ আমি এই চশমাতে দেখে দেবো না।
তুমি কি ভবিষ্যৎ দেখবেন এটা আমার জানা হয়ে গেছে।
ভাই একটু আমার ভবিষ্যৎ দেখে দেন না ভাই।
তোর ভবিষ্যৎটা আমি দেখলাম, ভবিষ্যতে তুই একটা বিশাল বড় চুলের সামনে দাঁড়ায় থাকবি।
হ্যাঁ, কি কন ভাই, তাহলে কি আমি ভবিষ্যতে বড় একটা হোটেলের মালিক হবো?
আরে পাগলা, তা না, আমি আমার চশমায় তোর ভবিষ্যৎ দেখতে পাইতেছি। তুই ভবিষ্যতে বিশাল বড় একটা হোটেলে কামলা দিবি, আর ওই হোটেলে যত বড় বড় পাতিল আছে না, ওই পাতিলগুলাই তুই পরিষ্কার করবি।
ওটার কামলা দিবে, কামলা দিবে। ভাই, তুমি তো আর ভবিষ্যৎ ঠিকই দেখলা, আমার ভবিষ্যৎ একটু দেখেন দেখি, দেখি আমার ভবিষ্যৎ তুমি কি দেখো।
তোর ভবিষ্যৎ,
হারিয়ে গিয়েছে। অনেক খোঁজাখুঁজির পরেও তাহার সন্ধান।
আরে তোর ভবিষ্যৎ আমি ঠিকই দেখতে পাইতেছি। তুই তো ভবিষ্যতে অনেক বড় বিখ্যাত কিছু হবি।
আচ্ছা।
ভাই, তাহলে কি আমি নায়ক শাকিব খানের মতন সুপারস্টার হমু?
না রে বোকা, তুই সুপারস্টার হবি না, তুই ভবিষ্যতে নিখোঁজ হয়ে যাবি। তুই খুঁজে পাওয়ার জন্যে তোর আত্মীয় স্বজন বড় বড় সাইনবোর্ড লাগায় ওই বাস স্ট্যান্ডে, তারপরে লঞ্চ ঘাটে, অটো স্ট্যান্ডে তোর বিজ্ঞাপন দিবে তুই খুঁজে পাওয়ার জন্যে।
আচ্ছা।
ভাই কি করতে তোকে রেজিস্ট্রেশন দেখা যাবে? আরে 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 কি অবস্থা, আল্লাহ।
কি করলু তোর এটা? চশমা গেছে ভাঙ্গা, আমার ভবিষ্যৎ দেখা হয়ে গেছে বন্ধ।